আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar eighty nine YouTube channel, Facebook page এবং টিকটকে। আজকে আলহামদুলিল্লাহ আমি আরেকটা জার্মানির ভিসা সাকসেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদি আপনার আরব আমিরাতে থাকেন এবং আপনার যদি মোটামুটি ভালো প্রফেশনের ভিসা থাকে এবং আপনার যদি তিন চারটা দেশের ট্রাভেল হিস্ট্রি থাকে এবং তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকে, তাহলে যোগাযোগ করুন আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে। প্রথমে আমি আপনাদেরকে ভিসা কপিটা দেখাচ্ছি। এটা হলো জার্মানি ভিসা। ফটোটা দেখানো যাবে না, পার্সোনাল বিষয় আছে এখানে। তো যারাই আগ্রহী আছেন, যারা আরব আমিরাতে আছেন এবং সেনজেনের দেশে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে জার্মানের ভিসা রেশিও অনেক ভালো এবং আমরা সবসময় চেষ্টা করি দক্ষতার সাথে একটা ফাইল প্রসেস করার জন্য। তো যারাই আগ্রহী আছেন, যারা সেনজেনের দেশ জার্মানিতে ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, দুবাইতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. আবার ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, আমাদেরকে ভালোবাসতেছেন। আর এখনই একদম পারফেক্ট সময় জার্মানি ভিসা অ্যাপ্লাইয়ের জন্য, এবং যারাই আগ্রহী আছেন আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা জানেন যে আমরা ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য বিভিন্ন দেশের ভিসা করে থাকি, যেমন মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনাম, তুর্কি, সাউথ আফ্রিকার ভিসা করতেছি, কাতারের ভিসা করতেছি, এমনকি আমাদের গ্রুপ আছে উজবেকিস্তান, তাজিকিস্তান। যারা ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।